হ্যালো, হ্যাপি দিওয়ালি সবাইকে। চলো আজ আমি তোমাদের সঙ্গে মোম ছাড়াই একটা মোমবাতি তৈরি করে দেখাবো। বরং মোমবাতি ঠিক নয়, আবার মোমবাতিই বলতে পারো। আর এটা কিন্তু সম্পূর্ণ জলের উপরেই করব, তাই অবশ্যই ফুল ভিডিওটা দেখো এবং আমাকে কমেন্ট করে কিন্তু ফাইনাল লুকটা দেখে জানাতে ভুলো না যে এটা কেমন লাগলো তোমাদের।
बितानी तेरे साए में साए में, जिंदगानी बितानी तेरे साए में साए में।
এবার বলো তো কেমন লাগলো তোমাদের এটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নিও। টাটা।